আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চললাম কাপড় বিডি থেকে। দেখেন কি যে সুন্দর দুইটা ডিজাইনের ড্রেস দেখে দিব আজকের ভিডিওতে। কাপড় বিডিতে চলছে একদম সেরা অফার, ঈদের সেরা অফার চলতেছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করেন, যেভাবেই নেন অফার কিন্তু মিস হবে না, অফার মিস হবে না। দেখেন একটু ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন, যত বেশি শেয়ার তত বেশি অফার। কি যে সুন্দর একটা কালার আর কি সুন্দর একটা ড্রেস। নেক থেকে শুরু করে দেখেন নেকের কাজগুলো দেখেন কি সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, পার্লগুলো সেট করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, top to bottom অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে এবং লোয়ার পোর্শনে খুব সুন্দর করে হেভি কাজ করা আছে, টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কি স্যান্টেনের মধ্যে। ব্যাক পোর্শনে প্লেন প্যানেল আছে, ব্যাক পোর্শনে কাজ হবে প্যানেল, নিচের দিকে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে হেভি কাজ করা আছে। দেখেন কি সুন্দর করে একটা প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। আর এটার ফেব্রিক্সটা হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, ডায়মন্ড ক্র্যাফট শিফন হবে। লং থাকছে 45 প্লাস, বডি থাকছে 55 প্লাস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না। দেখেন কি সুন্দর ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, খুব সুন্দর করে ক্লাসিভাবে কাজটা করা আছে, ছোট ছোট করে। আর চারপাশে এভাবে সুন্দর করে কিন্তু এই পাশে দেখেন কাটওয়ার্ক স্টাইলে সুন্দর একটা ডিজাইন করা আছে, দুই পাশে প্যানেল করা আছে, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটার কালারগুলো দেখাই দিব, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো স্টক এই মুহূর্তে স্টক শেষ হলে কিন্তু আর রিস্টক হবে না, যারা নেবেন একটু জটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন আরেকটা কি সুন্দর কালার দেখেন, একদমই একটা লাইট অনিয়ন কালারের মধ্যে আছে, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স। ফেব্রিক্সটা হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন জামাতে কি পরিমাণ কাজ, অল ওভার কাজ করা আছে। প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল। স্লিপসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন আছে, শুধু নিচে প্যানেল হবে, বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়নাটা দেখেন জাস্ট, এটা হচ্ছে ইনার এবং ইনার দেওয়া আছে প্যান্ট, আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না। দেখেন কি পরিমাণ কাজ করা আছে ওড়নাতে, অল ওভার ওড়নায় কাজ করা আছে, ছোট ছোট করে। জামাটা অনেক বেশি কাজ, গর্জিয়াস কাজ, ফুললি ফুল। প্রাইস মাত্র 3000। এগুলো মার্কেটে 4000 5000 টাকা সেল করে বর্তমানে। কালার হবে আরেকটা, এটা দেখেন কি সুন্দর কালার। কাপড় বিডিতে পাচ্ছেন একদম সেরা ধামাকা অফারে মাত্র 3000 টাকা এই ড্রেস পাচ্ছেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স, কি পরিমাণ যে কাজ করা আছে ড্রেসটাতে। আর ফেব্রিক্সটা হবে একদম ডায়মন্ড শিফনের মধ্যে, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom, অনেক সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, ফুল গর্জিয়াস কাজ করা, স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। কিনবেন তো জিতবেন, ধামাকা অফার। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 3000 টাকা। এগুলো মার্কেটে 4000 4500 সেল করে। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুপার হিট নিউ ডিজাইন একেবারে। এটা হচ্ছে আপনার সেম ফেব্রিক্সের ডায়মন্ড শিফনের কাজ। দেখেন যারা গর্জিয়াস কাজের লাক্সারি 4 পিস ড্রেস করছেন এই ড্রেসগুলো নেবেন। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, চমৎকার একটা কালার, একদমই পার্পল কালারের মধ্যে আছে, এটা খুব সুন্দর কালার। এই যে এটার কাজ দেখেন, নেকে কি পরিমাণ পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, পার্ল বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। দামানটা দেখেন কি সুন্দর, নিচে টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে চমৎকার কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 3000। এগুলো মার্কেটে 4000 4500 সেল করে বর্তমানে ঈদ বাজারে। এটা হচ্ছে আরেকটা কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, জাস্ট অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস পিস, এত সুন্দর। প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল। বাকি বার দেখা দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ, এই পাশ অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, এই পাশ এই পাশ অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র 3000। পরবর্তী কালারে চলে যাবো, আরেকটা সুন্দর কালার দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রাইস থাকবে একদমই রিজনেবল। দেখেন কি সুন্দর একটা কালার, এটা মাত্র 3000 টাকা থাকছে। এত সুন্দর এই কালারটা দেখেন, প্রাইস মাত্র 3000। বাকি পার্ট দেখাই দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। কাপড় বিডি শোরুমে চলে আসবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি 3000 টাকা। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার হোয়াইটটা, একদমই ক্রিমি হোয়াইট, এত সুন্দর এটা দেখেন জাস্ট। প্রাইস থাকবে মাত্র মাত্র 3000 টাকা ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, ফুললি ফুল কাজ করা আছে, ফুল জামাতে অল ওভার কাজ করা আছে। বাকি পার্ট দেখা দেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস মাত্র 3000। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।